আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি নতুন আপডেট ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ভেটেনারী কলেজের ভর্তি বিজ্ঞপ্তি 2020-21 শিক্ষাবর্ষের জন্য যা প্রকাশিত হয়েছে এবং এই বিজ্ঞপ্তির বিস্তারিত খুঁটিনাটি আলোচনা করব এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা সকল তথ্য একসাথেই পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত দুটি ভেটেনারী কলেজ রয়েছে। একটি হচ্ছে সিরাজগঞ্জ সরকারি ভেটেনারী কলেজ, আরেকটি হচ্ছে ঝিনাইদহ সরকারি ভেটেনারী কলেজ। এবং এই দুটি কলেজ নিয়ে একটি গুচ্ছ হয়েছে এবং সেই গুচ্ছের একটি পরীক্ষার মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবে। এবং আরেকটি তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, সেটি হচ্ছে এই দুটি কলেজেই BSc Vet Science and AH level 1 semester 1-এর জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার আসি ভেটেনারি নিয়ে কিছু কথাবার্তা যা জানাটা খুবই জরুরি, কারণ অনেকেই এই ব্যাপারে অবগত নয়। বাংলাদেশের ভেটেনারি শিক্ষা সম্পর্কে সাধারণ মানুষদের মধ্যে ধারণা অনেক কম ছিল, তবে বর্তমানে ভেটেনারিয়ানদের চাহিদা দিন দিন বাড়ছে এবং কাজের সুযোগের পরিধিও বৃদ্ধি পাচ্ছে। ভেটেনারি শিক্ষা একটা প্রফেশনাল শিক্ষা যা ভেটেনারি কাউন্সিল দ্বারা নিয়ন্ত্রিত, যেমন মেডিকেল কাউন্সিল বা বার কাউন্সিল ইত্যাদির মতো। এর কিছু ক্ষেত্র রয়েছে, অর্থাৎ তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া কোথায় কোথায় আমরা চাকরি বাকরি করতে পারবো বা কোথায় আমাদের কর্মক্ষেত্র রয়েছে। প্রথম যে ক্ষেত্রটি সেটি হচ্ছে বিসিএস ক্ষেত্র। পশু চিকিৎসক হিসাবে প্রতিটি বিসিএস এ রয়েছে আলাদা নিয়োগ। প্রতি বিসিএস এ গড়ে 45 থেকে 50 জন চিকিৎসক নিয়োগ হচ্ছেন। কেবলমাত্র ডিভিএম ডিগ্রিধারী বিসিএস এ 29 ক্যাডারের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ক্যাডারে আবেদন করতে পারে। বিসিএস এ রয়েছে ডিভিএম ডিগ্রিধারী গ্র্যাজুয়েটদের জন্য special quota, BSc in Vet Science and AH গ্র্যাজুয়েটদের জন্য রয়েছে ভেটেনারি অ্যান্ড অ্যানিম্যাল হাজবেন্ড্রি এর স্পেশাল দুটি কোঠা। এছাড়াও বিসিএস এ ভেটরা অন্যান্য ক্যাডারেও প্রতিযোগিতা করতে পারে। স্কলারশিপ এবং স্টাইপেন্ড। ভেটেনারি ছাত্র হিসাবে প্রতি সেমিস্টারে পাবে 1600 টাকা করে বৃত্তি, যা একদমই ব্যতিক্রম। এছাড়া ইন্টার্নশিপ যখন করবে তখন প্রতি মাসে প্রায় 18,000 টাকা, যা ভেটেনারি ও মেডিকেল সবাই ক্ষেত্রেই সম্ভব। সেনাবাহিনীতে ভেটেনারি পেশার জন্য রয়েছে নির্দিষ্ট কোড যার নাম রয়েছে RVFC এবং বছরে দুইবার এই সুযোগ পাওয়া যায় সরাসরি লেফটেন্যান্ট হিসাবে যোগদান করার। বিদেশে উচ্চশিক্ষা ও চাকরি। পড়াশোনা শেষে দেশের বাইরে ইন্টার্নশিপের সুযোগ রয়েছে, যা শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনে অনেক ভূমিকা রাখে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে একমাত্র এই ফ্যাকাল্টি যেখানে ইন্টার্নশিপের মধ্য দিয়ে ইন্ডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, জাপান যাওয়া যায়। বিদেশি স্কলারশিপের দ্রুত সুযোগ ভেটেরিনারির মতো অন্য কোনো সাবজেক্টে পাওয়া সম্ভব না। ডিভিএম পাশ করার পর যে কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, ফার্মেসি সহ যে কোনো সাবজেক্টে এমএস করার সুযোগ রয়েছে।
বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপ নিয়ে আমার আলাদা একটি চ্যানেল রয়েছে, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ কেরিয়ার অ্যান্ড অ্যাব্রোড। সেখানে আমি প্রতিনিয়ত সরকারি স্কলারশিপ, বেসরকারি স্কলারশিপ, বিভিন্ন ধরনের ইন্টার্নশিপের তথ্য আমি দিয়ে থাকি, যা তুমি এইচএসসির পরেই আবেদন করতে পারবে, এমন অনেক স্কলারশিপ তথ্য এখানে দেওয়া হয়। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবে। চিড়িয়াখানা, সাফারি পার্কে, সুন্দরবনে বৈজ্ঞানিক কর্মকর্তা ও চিকিৎসক হিসাবে তুমি নিয়োগ পেতে পারো প্রজেক্টে কাজ করার সুযোগ। পাশাপাশি আমদানি রপ্তানি প্রতিষ্ঠানে মিডিয়া যেমন এনিম্যাল প্ল্যানেট, ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফিতেও চাহিদা রয়েছে। আন্তর্জাতিক এবং দেশীয় ওষুধ কোম্পানিতে তোমাদের সুযোগ। বিভিন্ন ফিড মিল, হ্যাচারিতে এবং পৌরসভা, সিটি কর্পোরেশনের ৫ তারকা হোটেলগুলোতে meat inspector, public health officer হিসেবেও তোমরা চাকরি পেতে পারো। এবার আসি সাধারণ যোগ্যতা, অর্থাৎ এই গুচ্ছে আবেদন করার জন্য, অর্থাৎ এই ভেটেরিনারিতে আবেদন করার জন্য তোমার কি কি যোগ্যতার প্রয়োজন হবে। যাদের এসএসসি 2017 বা 18, এইচএসসি 2019 অথবা 20, তারা এখানে আবেদন করতে পারবে। তবে জিপিএ চতুর্থ বিষয় ছাড়া আলাদা করে 3.0 পেতে হবে, মোট 7.0 পেতে হবে। যোগ্যতা হিসাবে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান ও গণিত বা উচ্চতর গণিত অবশ্যই তোমার থাকতে হবে। যারা জিসিই ও এ লেভেল পাশকৃত পরীক্ষার্থীদের ও লেভেল পরীক্ষা অন্তত 5টি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় বিজ্ঞানে অন্তত 2টি বিষয় উত্তীর্ণ হতে হবে এবং দুটি পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম জিপিএ 3.50 এবং সর্বমোট 7.0 থাকতে হবে। এ, বি, সি ও ডি গ্রেডের জন্য যথাক্রমে 4, 3, 2, 1 জিপিএ গণনা করা হবে। আসন সংখ্যা 110টি। এর মধ্যে সিরাজগঞ্জ সরকারী ভেটেনারী কলেজে রয়েছে 50টি আসন এবং অন্যদিকে ঝিনাইদহ সরকারী ভেটেনারী কলেজে রয়েছে 60টি আসন। এই আসনগুলোর মধ্যে বিধি মোতাবেক মোট আসনের মধ্যে কোটা, উপজাতি, বিকেএসপি, ছিটমহল, হরিজন, দলিত আসন অন্তর্ভুক্ত থাকবে। ভর্তি পরীক্ষা এইচএসসি সিলেবাসের উপর এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ইংরেজির উপর 10 নাম্বার থাকবে, পদার্থে 20, রসায়নে 20, গণিত বা উচ্চতর গণিতে থাকবে 20 নাম্বার, উদ্ভিদ বিজ্ঞানে 15 নাম্বার, প্রাণী বিজ্ঞানে 15 নাম্বার। সব মিলিয়ে 100 নম্বরে 100টি প্রশ্নে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং থাকবে প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25। পরীক্ষার দিন যে কোনো ধরনের ক্যালকুলেটর, ঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস আনা যাবে না। পরীক্ষা ইংরেজি বা বাংলা ভার্সনে দেওয়া যাবে, যা আবেদনের সময় উল্লেখ করতে হবে। এবার আসি মেধা তালিকা যেভাবে করা হবে। মেধা তালিকা ভর্তি পরীক্ষার 100 নাম্বার সাথে যোগ হয়ে যাবে এসএসসির জিপিএ, যেটাকে 8 দিয়ে গুণ করে 40 নাম্বার, এবং এইচএসসির জিপিএ যেটাকে 12 দিয়ে গুণ করে সর্বোচ্চ 60 নাম্বার। সব মিলিয়ে 200 নাম্বারের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করা হবে। এবার আসি আবেদন কিভাবে করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদনের সময় তোমার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যা আবেদন ফি এবং প্রবেশপত্র ডাউনলোডের সময় কাজে দিবে। তাই কোনোভাবেই এই আইডি পাসওয়ার্ড ভোলা যাবে না।
আবেদনের সময় দরকার হবে তোমার কান ও মুখ দেখা যায় এমন একটি পাসপোর্ট সাইজের ছবি, যা 50 কিলোবাইটের মধ্যে হতে হবে এবং জেপেজ ফরম্যাটে হতে হবে। স্ক্যান করে তোমাকে আপলোড করতে হবে। আরেকটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, সংশ্লিষ্ট আইডি নাম্বারের অনুকূলে বিকাশের মাধ্যমে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টে এই যে নাম্বারটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে আবেদন ফি হিসাবে 1000 টাকা জমা দিতে হবে। পরীক্ষা ইংরেজি বা বাংলা ভার্সনে দেওয়া যাবে, যা আবেদনের সময় উল্লেখ করতে হবে। এবার আসি গুরুত্বপূর্ণ তারিখসমূহ যা তোমাকে জানতেই হবে। আবেদন ও ফি প্রদান শুরু আগামী 28 ডিসেম্বর 2021 থেকে। আবেদন ও ফি প্রদান শেষ হয়ে যাবে 16 জানুয়ারি 2022 রাত 12টা পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 4 জানুয়ারি 2022 থেকে এবং ভর্তি পরীক্ষা হবে 22 জানুয়ারি 2022 শনিবার সকাল 11টা 30 থেকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা ক্যাম্পাসে। ফলাফল প্রদান হবে 25 জানুয়ারি 2022-এর মধ্যে। মেধা তালিকা প্রণয়ন করা হবে 1 ফেব্রুয়ারি 2022 থেকে এবং ওয়েটিং লিস্ট থেকে মেধা তালিকা দেওয়া হবে আগামী 7 ফেব্রুয়ারি 2022। এবং সর্বশেষ যেটা বলতে চাই, ক্লাস শুরু সেটা এখনো পর্যন্ত উল্লেখ করিনি, ওয়েবসাইটের মাধ্যমে পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবার আসি ভর্তির সময় তোমার যা যা দরকার হবে। এসএসসি বা সমমান পরীক্ষা এবং এইচএসসি বা সমমান পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট দরকার হবে। সদ্যতোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি প্রয়োজন হবে, রঙিন ছবি অবশ্যই। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র এবং মুক্তিযোদ্ধার সাথে আত্মীয়তার সম্পর্ক প্রমাণের জন্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনারের সার্টিফিকেট। বিকেএসপি কোটার ক্ষেত্রে বিকেএসপি কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট। উপজাতি, আদিবাসী, ছিটমহলবাসী, হরিজন ও দলিত সম্প্রদায়ের কোটার ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক সার্টিফিকেট। সতর্কতা: ভুল ও অসত্য তথ্য সরবরাহকারী ভর্তি সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদন সংক্রান্ত কোনো তথ্য জানার প্রয়োজন হলে এই ইমেল অ্যাড্রেসে তোমরা মেইল করতে পারো অথবা তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। ভর্তি সংক্রান্ত নিয়মাবলী যে কোনো ধরনের ধারা, উপধারা পরিবর্তন, সংশোধন, সংযোজন, বিয়োজন, পরিমার্জন ও পুনঃসংযোজন অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত দুটি সরকারি ভেটেনারী কলেজ ভর্তি বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য। আগামী আপডেট পাওয়ার সাথে সাথে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।